আমি ফোন পানো যে তোমার লাতি মারা গেছে, লাতিন। তে যাক তাড়াহুড়া করে আসি দেখি যে লাতিন গলাতে একটা উন্না বান্ধা আছে, কিন্তু হাঙ্কুর বাড়ি রয়েছে, বুঝছেন,
ঝুলন্ত নাই,
ঝুলন্ত নয়, পাও মাটির, হ্যাঁ পাও মাটির সাথে বেঁকা হয়ে রয়েছে, ঘাড় কাত করে বেঁকা হয়ে রয়েছে, কোনো জিবি টিবি কিছু বাড়ায় নাই।
পাখি পাখি মাটির সঙ্গে বেঁকা হয়ে আছে।
আমি এটুকুই দেখনু, আমার এই পর্যন্ত কি আমার ধারণাও বাইড়ি মারছে, মারি ফেলাইছে।
এখন আপনাদের ধারণা কি? মরার পরে
মারা পরে এখন এই যে স্যারেরা আছে, এখন স্যারেরা যেটি করে সেইটি আমি আর কথা করতে পারবো না। এই যে বাবু কও তো, লাত্তি মারছিলি
আম্মুর কে কে লাত্তি মেরেছিল?
লাপু
তোমার আব্বু?
তোমার আব্বু? এদিকে তাকায় কথা বলো, এদিকে তাকায় কথা বলো।
ওইদিকে তাকাও কও,
কি হয়েছিল তোমার আম্মুর? কি হয়েছিল?
কও এদিক তাকা কও, কি কি কিভাবে মারছিলি দাদা কও, লাত্তি মারছিলি কও।
ভুল।
মানুষ। তো আমি ফোন পেলাম, নাওদা, আমি ছিলাম নাওদাড়া বাজারে। আমি ফোন পেলাম যেরকম এখানে গলায় রশি নিয়ে মারা গেছে এই বাড়ির বউ। তো তারপরে পরপরই আরেকজন আমার কাছে ফোন দিল, আমি বললাম ঠিক আছে আমি বাজারে আছি, আসতেছি। তো আমি আসার পরে এ বাসায় আসলাম, আসার পরে রাস্তায় ওর শ্বশুরের সাথে দেখা হলো। তো শ্বশুরকে আমি জিজ্ঞেস করলাম যে মামা কি খবর? ওর শ্বশুরকে আবার যে মেয়ে মারা গেছে ওর শ্বশুরকে আমরা আবার মামা বলে ডাকি, তো কি ঘটনা? তো উনি বললে যে বাপ এই ঘটনা, আমরা তো বাসায় ছিলাম না, আমি কাজে গেছিলাম, কাজে থেকে আসার পরে বাজারে ছিলাম। তো পরবর্তীতে এসে দেখতেছি এরম গলায় রশি নিয়ে মারা গেছে আমার বৌমা। তো আমি বাসায় ঢুকলাম, বাসায় ঢুকার পরে দরজা হেঁটাই দিয়ে পাল্লার সাইডেই দেখলাম যে গলায় ফাঁস নিয়ে মানে জিহ্বা বাইর করে সে মারা আছে, পাটা মাটিতে ঠেকে আছে, এ পর্যন্তই।
আমি কুষ্টিয়া থেকে আসলাম, আসার পর ভাত খাওয়ার পর নামাজ পড়ে উঠতেই আমি শুনলাম যে নীলা নাকি মারা গেছে। আমার ভাই এখানে দোকানদারি করে ওই যে নাওদারা বাজারে, নান্দ বাজারে, নান্দ নান্দর আজকে হাট ছিল বৃহস্পতিবার। হ্যাঁ, তারপরে জুটি পাটা করে তাড়াহুড়া করে আসলাম। আইসি এখানে অনেক মানুষ ছিল, তা বলছে এই ঘরের মধ্যে কেউ করছে যেও না, দেখলে ভয় পাবা। তা আমি দেখি যে সেম এমন ভাবে আছে, এমন ভাবে আছে, ও হচ্ছে দুই পায়ে মাটির সাথে আছে, জিহ্বা বের করে মানে গলায় আর হচ্ছে ওনাদের রশি দিয়ে আছে না দাঁড়ায় আছে। তারপর আমি বললাম যে পুলিশ পুলিশ আছে নাকি, বলছে আইছে। তো ওই ঘরের মধ্যে তো তদন্ত নিল, যে ভাইরাও ছিল, অনেক মানুষগুলো ছিল। তো দেখলাম যা হচ্ছে তাই গায়ে মাটি চুটু ছিল, মাটি চুটু ভরে আছে। আর হচ্ছে তাই যদি গলায় যদি ফাঁস দিয়ে মারে তাহলে তো পা তো অবশ্যই শূন্যতে থাকবে, পা দুটাই মাটিতে ছিল। এইটুকু আমি সর্বশেষ দেখছি।
না, আঁচড় টাচড় আমাদের দেখতে দেয় নাই, পুলিশ বলছে না আপনারা দেখার দরকার নাই আপনার।
কোনো কিছু ধারণা করছেন কি আপনারা?
হ্যাঁ, না হচ্ছে যদি কাল নাই মারতো তাহলে পরে হচ্ছে আপনার পা তো মাটির সাথে থাকতো না। উনি যদি গলায় রশি দিত তাহলে পায়ের নিচে হয়তো একটা টুল কি ফিঁড়ি কি চেয়ার দেওয়ার পরে রশি ঝুলাই ওই ঝুল দিত, একদম সেম দানা আছে।
গলার অবস্থা দেখছেন? গলা কেমন?
না, গলাও দেখতে দেয়নি আমাদের।
ঠিক আছে।
নাই কো, আমি হচ্ছে রান্ধিছি, রান্ধি বেটার বউ রান্ধিছে, বেটার বউ রাঁধতে দেরি হয়। আমার রান্ধা হয়েছে, বেটা বাড়িতে এসে আসের আজান পর আইসি বেটা খাতে দিব, তরকারি রান্ধা হয় নাই, বেটার বউয়ের ভাত হয়েছে। আমি বেটার ঘরে ভাত বাড়ি বেটাক দিছি, আর আমার ঘর থেকে তরকারি লিয়ে দিছি। খায়া বেটা আসের আজান পর কামে থেকে আইসে, খায় দা বেটা আবার বাজারে চলে গেছে। আর আমি ওই খাবার লিয়া ওই রাস্তা মুখ ঘুরতেছি, একটু বৃষ্টি ফর্সা হয়েছে, আর ওই রান্ধি বাড়ি ঘরে উঠেছি। আমি জানি যে ঘরে সে ঘুম পাড়তেছে, ফ্যান দেওয়া রয়েছে, ফ্যান চলতেছে, আমি জানি যে ঘুম পাড়তেছে। সন্ধ্যার পর ওই সালের দাদা বাড়িতে এসে আইসি পাট কাটতে গেছিলি, বাড়িতে আইসি আমার কোসে পানি তুলি দাও আমি গোসল করি। তো গোসল করি খাতে দিছি, খাইছে, ওই সাওয়ারেকে একটু ভাত খাওয়াইছি, খায়াটা এখন ওই বাইরে বল দিতে হবে, আমার ঘরে থেকে হচ্ছে না কো। আমি কছি লীলা তোর ঘরে থেকে লাইনটা দে তো, এ লীলা লীলা তোর ঘরে লাইনটা দে তো। চার পাঁচটা ডাক দিনও কথা করছে না, কথা করছে না। তো আমি কছি কি ঘুম আইসে দেখে, খসে ঘরের বলও দেয় নাই, বাইরের বলটা দিতে কছি তাও দিচ্ছে না। এই কয়া আমি ঘরে যাচ্ছি দিতে। আমার আবার ননদের বেটার বেগ শুট করছি, কছি যে তোর ওই মুখ আছে লীলা তো ঘরে ফ্যান চলতেছে, তোর লীলা ঘরে নাই নাকি? তোরা কছে নাই এ মুখে। এই কইলে আমি আর ঘরে বল দিতে যাচ্ছি, আর ওই দরজা দরজা এরকম ইয়া করায় ফাঁক করা, বল দেওয়া নাই, আন্দার না খিল দেওয়া নাই।
খিল দেওয়া ছিল?
আমি ঘরে যাচ্ছি আর আমার গায়ের সাথে গা ঠেকেছি, আর অমনি আমি চিল্লি উঠে আমার ননদের বেটার বেগ কষে দেখতো লীলা কি করেছে দেখতো। আর আমার ননদের বেটার বয়সী দেখতে পায় আইতো চিল্লি উঠেছে, আমিও চিল্লি উঠেছি, খাড়া খাড়া রয়েছে, হ্যাঁ
কি অবস্থায় ছিল নীলা? কি অবস্থায় ছিল? খাড়া রয়েছে। হ্যাঁ, বল।
পা মাটিতে ছিল?
খাড়া রয়েছে। আর আমি ওই অবস্থাতে আমার গায়ের সাথে গা ঠেকেছে, আমি খাড়া হয়ে দেখি আমি দড়ি বাড়াইছি করছি, ওই বেটার বেগ করছে, আমার ননদের বেটার বেগ করছে।
আপনার ছেলে বাড়িতে আসার পরে আপনার ছেলের বউয়ের সাথে কি কোনো গ্যাঞ্জাম?
না, আমি গ্যাঞ্জাম দেখিনি বেটা।
আপনার বেটার বউ যে মারা গেল, তো আপনার বেটা এখানে চলে গেল কেন?
হ্যাঁ
সে তো থাকতো পাশে, কান্নাকাটি করতে থাকতো, কিন্তু সে বাসা বাড়ি থেকে চলে গেল কেন?
বেটা বাড়িতে আইসিলি, পরে শোনার পর বেটা তো বাড়িতে আইসিলি, বাড়িতে আইসি দেখি টেকি এখন কতি আছে, আমি আর তো আর করতে পারতেছি না বেটা, আমি ঘরে রয়েছি।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামীও আসি এখন কোথায় গেছে, আমার স্বামীও
আপনার আহ, নাতি বললো যে আহ, তার মাকে তার বাবা হচ্ছে লাথি দিয়েছিল, এরকম কিছু জানেন আপনি?
না না না, ও আমি দেখিনি। আমি সারাদিন মাঠে আসুনু, ধানাসের ভুঁয়ে ধানাসের গাছ কাটিছি, কাটি ওই গাছগুলি ইয়ার কুশিরের ভুঁয়ে পালা দিছি।
এমনি পূর্বে কোনো আহ, ঝামেলা ছিল আপনার ফ্যামিলিতে?
দিয়া না, কোনো ঝামেলা টামেলা নাই।